ঢাকার মোহাম্মদপুরে এক টিউশনি মাস্টার থাকে, ওর মতো নাম রাফি স্যার।
রাফি স্যার প্রতিদিন সকাল সাতটায় টিউশনি যায়, সেই পুরনো বাইকে চেপে। বাইকটা দেখে মনে হয় জঙ্গলে থেকে এসছে চ্যাটা। হন্ডা লেখা মুছে গেছে। সাইলেন্সার থেকে কাশির মতো শব্দ বের হয়। রাস্তা দিয়ে গেলে মানুষ হাসে, কেউ ভাবে বাইকটা মিউজিয়ামে রাখা দরকার। আস্তাগফিরুল্লাহ।
একদিন সকালে রাফি স্যার রাস্তায় বাইক চালাচ্ছে।
ওই ভাই, এই বাইক নিয়ে এখনো টিউশনি দাও? ইউজলেস জিনিসে বসে কষ্ট পাও কেন? ভাই, আলহামদুলিল্লাহ, বাইকটা পুরনো হলেও নষ্ট নয়।
যেমন মানুষ, বাইরের চেহারা দেখে বিচার করা যায় না।